আপনারা দেখছেন খবর 7 দিন, সবার খবর সবার আগে। অনিশ্চয়তার প্রহর গুনছে বাজি ব্যবসার সঙ্গে যুক্ত পশ্চিমবঙ্গের প্রায় ৩১ লক্ষ মানুষ। কেবলমাত্র মহেশতলা বজবজ এলাকাতেই বাজি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে প্রায় ১৫,০০০ মানুষ। সেই মহেশতলা বজবজ আতশবাজি সমিতির সম্পাদক শুকদেব নস্কর যেমনটা আমাদেরকে জানালেন, যদি মহামান্য আদালত তাদের বিপক্ষে রায় দেয় সেক্ষেত্রে প্রায় ৩১ লক্ষ মানুষ রুজি রুটিহীন হয়ে পড়বে। আজ থেকে ৫ মাস আগেও যদি এমন কোনো রায় ঘোষণা করা হতো সেক্ষেত্রে এই বাজি ব্যবসায় কেউই এত কোটি টাকা লগ্নি করতো না। তার মধ্যে প্রায় ৬,০০০ কোটি টাকা ইতিমধ্যেই এই ব্যবসায় লগ্নি করা হয়েছে। তাদের আশা মহামান্য আদালত শিল্প এবং পরিবেশ এই দুয়ের সহাবস্থানকে মাথায় রেখেই কোনো রায় দেবেন। মহেশতলা বজবজ আতশবাজির সঙ্গে যুক্ত প্রায় ছোট বড় ব্যবসায়ী মিলিয়ে মোট ২৬ জনের আতশবাজি তৈরির এবং প্রায় ১৫০ জনের বাজি বিক্রির অনুমতি রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর জুন মাসে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র শিল্প নিগমের মাধ্যমে প্রায় ৩.৫ লক্ষ টাকা ব্যয়ে উন্নত মানের পরিবেশ বান্ধব বাজি তৈরি প্রশিক্ষণ এই মহেশতলা বজবজ আতশবাজির সঙ্গে যুক্ত শ্রমিকদের দেওয়া হয়েছিল। পাশাপাশি এই অসংগঠিত শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সামাজিক সুরক্ষা যোজনার ব্যবস্থাও করা হয়েছে। ছোট বড় সমস্ত ব্যবসায়ীকে যাতে একই ছাদের তলায় আনা যায় তার জন্য একটি বাজি হাব বানানোর পরিকল্পনাও রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, যা বাস্তবায়িত হওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
দেখুন, যদি মামলা হয়, যদি একটা খারাপ কিছু মানে কোর্ট আমাদের বিপক্ষেই যদি রায় দেয়, তাহলে একটা কথা বলি, ৩১ লক্ষ মানুষের রুজি রুটির সংস্থান এই আতশবাজি শিল্প। এবং এই যে ৩১ লক্ষ মানুষের তো রুজি রুটি মরছেই, এই করোনা প্রভাব আবহে সাধারণ মানুষের যেখানে লক্ষ লক্ষ মানুষের চাকরি চলে গিয়েছে, সেখানে যদি আরও ৩১ লক্ষ মানুষের রোজগারহীন হয়ে যায়, তাহলে তো অবস্থা দুর্বিষহ হয়ে উঠবে। আমাদের আশা নিশ্চয়ই মহামান্য আদালত পরিবেশ এবং শিল্প দুটোকেই সহাবস্থান রেখে একটা মধ্যামধ্যি কিছু ব্যবস্থা গ্রহণ করে রায় দেবেন। দেখুন, যদি বন্ধই করতে হয় তাহলে ৫ মাস আগে বন্ধ করুক, তাহলে এতগুলো মানুষ টাকা পয়সা ইনভেস্ট করে তারা এই বিপদের মধ্যে পড়তো না। আসল কথা হচ্ছে যে দেখুন, ডাক্তারবাবুদের বক্তব্য শুনেছি, ডাক্তারবাবুরা পরিবেশের কথা বলবেন, আমি মানছি ডাক্তারবাবুদের কোনো অসৎ উদ্দেশ্য নেই, কিন্তু কোনো এক বিশেষ রাজনৈতিক দলের বিশেষ আইনজীবী মাঠে নেমে পড়েছেন। আমরা দেখছি ওই আইনজীবীর যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য কিন্তু মহৎ উদ্দেশ্য নয়। উদ্দেশ্য পশ্চিমবঙ্গের কুটির শিল্পগুলোকে ধ্বংস করে দেওয়া। কারণ সারা ভারতবর্ষে যেখানে শিল্প বন্ধ হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বেকার হয়ে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ অনেক শিল্প বন্ধ হয়ে আছে, কিন্তু সেই জায়গায় কুটির শিল্পগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে। এই কুটির শিল্পগুলোকে ধ্বংস করতে পারলে মানুষের বেকারত্ব বাড়বে, বেকারত্ব বাড়লে হাহাকার বাড়বে, সরকারের বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফেটে পড়ুক, এই উদ্দেশ্য নিয়েই কিছু মানুষ, কিছু রাজনৈতিক ব্যক্তি ষড়যন্ত্র করছে।
অন্যান্য বারের তুলনায় এবছর বাজি কি নতুন কিছু আসছে নাকি আগের বাজিই থাকছে?
না, এই করোনা আবহাওয়ায় নতুন কিছু বাজি আসছে না। অনেক ছিল আমাদের যে নতুন কিছু বাজি করা, আসছে না। তো পুরানো যা বাজি গত বছর যা তৈরি হয়েছে এই বছরে সেই সমস্ত বাজিগুলোই আসছে। সারা পশ্চিমবঙ্গে প্রায় ৩১ লক্ষ মানুষ এর সাথে জড়িত আছে, কিন্তু তার সাথে আনুষঙ্গিক যেমন বাক্স তো এখানে তৈরি হয়, প্রিন্টিং যেখানে হয়, কার্টুন যেখানে হয়, কেমিক্যালস যেখান থেকে আসে, তার যেখান থেকে আসে, অ্যাম্বোসিং যেখান থেকে আসে, এখানেও হাজার হাজার কর্মী নিয়োগ রয়েছে। আমাদের এই শিল্প নষ্ট হলে ওই সমস্ত শিল্প ক্ষতি অবশ্যই হবে।
আপনি মানে কি আবেদন রাখবেন এখন?
আমার আবেদন সমস্ত মানুষ, বিশেষ করে ডাক্তারবাবুদের কাছে আমার আবেদন, সুতরাং ওনাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই। ওনারা ওনাদের কথা বলেছেন, যুক্তিসম্মতই কথা বলেছেন, ডাক্তার পরিবেশের কথা বলবেন, কিন্তু ডাক্তারবাবুদের কাছে আমার আবেদন, আইনজীবীদের কাছে আমাদের আবেদন যে দেখুন সবাইকেই বাঁচান। ডাক্তারবাবু যেমন রুগীকে বাঁচাবার জন্য বলবেন, তেমনি আমরাও বলবো আমাদের শিল্পে এরকম লক্ষ লক্ষ মানুষ যেখানে জড়িয়ে রয়েছেন তাদেরকেও আপনারা বাঁচান। একটা মধ্যমবর্তী পথ বার হলে সবাই বাঁচবে।
মহেশতলা থেকে প্রীতম চৌধুরীর রিপোর্ট, খবর সাত দিন।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।